হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় থেকে আশিটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। এর সাথে সাথে আরেকটা একটা কথা বলে রাখি, এই অধ্যায় থেকে এক নম্বরের যে টাইপের প্রশ্নগুলো আসে, যেমন সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলাও এবং একটি অথবা দুটি বাক্যে উত্তর দাও, প্রত্যেকটি টাইপের প্রশ্ন এখানে এমসিকিউ আকারে দেওয়া আছে এবং তাদের উত্তরও করে দেওয়া আছে। এই প্রশ্নগুলো সবগুলি পড়লে আশা করি এই চ্যাপ্টার থেকে এই ধরনের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে মনে করে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক। এক এক নম্বর প্রশ্ন, টেস্টোস্টেরন ক্ষরিত হয় কোথায়? অপশান এ ডিম্বাশয় থেকে, অপশান বি শুক্রাশয় থেকে, অপশান সি অ্যাড্রিনাল গ্রন্থি থেকে, অপশান ডি অগ্নাশয় থেকে। অ্যান্সার বি মানে শুক্রাশয় থেকে। এরপর থেকে শুধুমাত্র আমি প্রশ্নটি পড়ব এবং উত্তরটি বলবো। দু নম্বর প্রশ্ন, ইনসুলিন ক্ষরিত হয়? অপশান ডি অগ্নাশয় থেকে। তিন নম্বরের প্রশ্ন, একটি লোকাল হরমোনের উদাহরণ? Option D option C testosterone. অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না? Option C pepsin. বল ও সকেট সন্ধির উদাহরণ? অপশান এ উরুসন্ধি। ছ নম্বর প্রশ্ন, চোখে ধুলোবালি পড়ার উপক্রম হলে চোখের পাতা মুদে যায়, এটি কী ধরনের ক্রিয়া? অপশান সি এ ও বি উভয়েই। এ হচ্ছে চলন, বি হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। সাত নম্বর প্রশ্ন, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে এবং সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি হলো? অপশান এ ফটোন্যাস্টি। আট নম্বর প্রশ্ন, বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে? Option A I A A. নয় নম্বর প্রশ্ন, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? অপশান সি ক্ষণপদ। দশ নম্বরের প্রশ্ন, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হল? Option C hypothalamus. এগারো নম্বর প্রশ্ন, ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। অপশান সি ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরিত করা। এর সাথে সাথে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বারো নম্বর প্রশ্ন, মানবদেহে করোটীয় স্নায়ুর সংখ্যা? অপশান বি বারো জোড়া। অন্ধকারে দেখতে সাহায্য করে? অপশান এ অপশান এ হচ্ছে রডকোষ। মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি হল? অপশান সি লঘু মস্তিষ্ক। মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী তা হল? Option D retina.
হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত রাখে? Option C A D H. সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদ দেহের পাতার কোষিকাগুলি পতঙ্গের সংস্পর্শে আসামাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হল অপশান ডি কেমোনাস্টি। হাসুনাহানা উদ্ভিদের ফুলের ফুল রাত্রে ফোটে, দিনের বেলায় মুদে যায়, এটি কোন ধরনের চলন? অপশান বি প্রতিকূল আলোক ব্যাপ্তি। উনিশ নম্বর প্রশ্ন, অপরিণত উদ্ভিদ কোষের ছোট ছোট কোষগহ্বরকে ঘিরে সাইটোপ্লাজমের চলন? Option B circulation. কুড়ি নম্বর প্রশ্ন, উদ্ভিদের জরা রোধ এবং ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিহত করে কোন হরমোন? Option A cytokinin. একুশ নম্বর প্রশ্ন, সিস ক্রেস্কোগ্রাফ যন্ত্র ব্যবহার করে উদ্ভিদের প্রাণ আছে প্রমাণ করেছিলেন কোন বিজ্ঞানী? Option C Acharya Jagadish Chandra Bose. Calorigenic hormone? Option B thyroxine. ভূমিকম্পের অনুভূতি পাওয়া মাত্র এক ব্যক্তি বহুতল আবাসন থেকে দ্রুত নামতে শুরু করলেন, কোন হরমোন এরূপ কাজে উদ্দীপনা যোগায়? Option D adrenaline. চব্বিশ নম্বর প্রশ্ন, কোন নিউরনের সাহায্যে কেন্দ্র থেকে সাড়া কারকে বা ইফেক্টরে পৌঁছায়? অপশান বি আজ্ঞাবহ নিউরন। অর্জিত প্রতিবর্তের ব্যাখ্যা দিয়েছেন কোন বিজ্ঞানী? Option C Ivan Pavlov. ছাব্বিশ নম্বর প্রশ্ন, ডেলটয়েড পেশি হল? অপশান বি অ্যাবডাক্টর পেশি। মানুষের দ্বিপদ গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে? অপশান সি অন্তঃকর্ণ। নিচের কোনটি অভ্যন্তরীণ উদ্দীপক? নিচের কোনটি অভ্যন্তরীণ উদ্দীপক? এখানে চারটে অপশান দেওয়া আছে, আলো, তাপ, স্পর্শ, তৃষ্ণা। এখানে অপশান ডি হচ্ছে তৃষ্ণা। উদ্দীপক শনাক্ত করে জীবের সাড়া প্রদানকে বলে? অপশান বি সংবেদনশীলতা। রাসায়নিক বার্তাবাহক? Option D hormone. অগ্রস্থ প্রকটতার জন্য দায়ী কোন উপাদান? Option B auxin. কোনটি নাইট্রোজেনযুক্ত ক্ষারজাত hormone? Option C cytokinin. Diabetes মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? Option C insulin. ভয় পেলে মানুষ কোন হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়? Option D adrenaline. মহিলাদের ক্ষেত্রে ফলিক্স স্টিমুলেটিং হরমোন ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিক্স থেকে যে হরমোন ক্ষরণের উদ্দীপনা যোগায় সেটি হলো অপশান সি ইস্ট্রোজেন। সঠিক জোটটি নির্বাচন করো। এখানে জোট চারটি দেওয়া আছে, সেটা হলো গুরু মস্তিষ্ক দেহের তাপমাত্রা দেহের ভারসাম্য রক্ষা, হাইপোথ্যালামাস বুদ্ধি ও আবেগ নিয়ন্ত্রণ, লঘু মস্তিষ্ক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ, সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে। অপশান ডি হবে।
স্নায়ুতন্ত্রের প্যাকিং কোষ বলতে কোনটিকে বোঝায়? Option D, neuroglia. তোমার মায়োপিয়ার সমস্যা সমাধানে কোন পদ্ধতি গ্রহণযোগ্য? Option C, minus lens. Tropic চলন নিয়ন্ত্রণে প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। অপশান এ, এটি উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত। অপশান বি, উদ্ভিদ দেহে উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন। সি, ভলভক্স নামক শ্যাওলায় এই চলন দেখা যায়। অপশান ডি হচ্ছে উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট চলন বক্রচলন, এর অপশান ডি। উনত্রিশ উনচল্লিশ নম্বর প্রশ্ন, Cornea, choroid, lens, aqueous humour, iris, vitreous humour অক্ষিগোলকের এই অংশগুলির মধ্যে কটি অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম? এখানে অপশান বি চারটি। অ্যাড্রিনালিন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় তা ব্যাক শনাক্ত করো। অপশান বি, বয়ঃসন্ধিকালে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে। ইলিশ মাছের ক্ষেত্রে গমনের চালিকা শক্তি নির্ণয় করো। অপশান সি, অপশান সি হচ্ছে প্রজনন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, সঠিক জোটটি নির্বাচন করো। এখানে হচ্ছে অপশান ডি, সুষুম্না শীর্ষক, হৃদস্পন্দন, খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ। পদ্মফুল দিনের বেলায় ফোটে ও সন্ধ্যাবেলায় মুদে যায়। এটি যে প্রকার চলন তা হলো অপশান সি, ফটোন্যাস্টি। স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক হলো আমরা জানি কি নিউরন। অপশান বি, একটি মিশ্র স্নায়ুর উদাহরণ। Option A, vagus. Diabetes মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? Option B, insulin. মানবচক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় তা হলো অপশান এ, রেটিনা। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের কোন অংশ? Option A, hypothalamus. একটি ফ্লেক্সার পেশির উদাহরণ। অপশান বি, গ্যাস্ট্রোকেমিয়াস। প্রদত্ত কোনটি অক্সনের গঠনের সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? অপশান সি, নিজলদানা। একটি বাঘ হরিণকে তাড়া করেছে, এক্ষেত্রে হরিণের গমনের উদ্দেশ্য কী? অপশান এ, আত্মরক্ষা। সারাদিন উপবাসের ফলে দেহের গ্লুকোজের মাত্রা হ্রাস পায়। এই অবস্থায় রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক করে যে হরমোন তার নাম স্মরণ করে লেখো। Option A, glucagon. রস স্ফীতির তারতম্য চলন। অপশান এ, বনচাঁড়াল গাছে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান স্ফীত গোলাকার অংশটি হল অপশান এ, মস্তিষ্ক। পায়রার ডানার পালকের সংখ্যা অপশান এ, তেইশটি। যে পেশির সংকোচনে নিকটবর্তী অঙ্গ প্রসারিত হয়ে দূরে সরে যায় তা হলো অপশান বি, অ্যাবডাক্টর পেশি। নিচের কোনটি এডিএইচ হরমোনের কাজ? অপশান এ, উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। খর্বাকার উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে অপশান বি, জিব্বেরেলিন। ডাবের জলে, নারকেলের দুধে, ভুট্টার শস্যে পাওয়া যায় যে হরমোন তা হলো অপশান সি, সাইটোকাইনিন। মানবদেহের কোন অংশে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বলা হয়? অপশান এ, হাইপোথ্যালামাসকে। প্রদত্ত কোনটি local hormone? Option B, testosterone.
স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক হলো অপশান বি নিউরন। দুটি নিউরনের মধ্যবর্তী ফাঁকা স্থানটিকে বলা হয় অপশান বি সাইন্যাপস। ইউগ্লিনার গমনাঙ্গ অপশান ডি ফ্লাজেলা। মাছকে জলে স্থিরভাবে ভেসে থাকতে সাহায্য করে অপশান বি বক্ষ ও শ্রোণী পাখনা। ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। অপশান সি ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরে সাহায্য করে। ইনসুলিনের বিপরীত হরমোন অপশান সি গ্লুকাগন। শুক্রাশয়ের লেডিস আন্তর্কোষ থেকে নিঃসৃত হরমোন অপশান বি টেস্টোস্টেরন। আলোর দ্বারা নিয়ন্ত্রিত উদ্ভিদের সামগ্রিক চলনকে বলা হয় অপশান বি ফটোট্যাকটিক। মানুষের অক্ষিগোলকের আলোক সুবেদী স্তর হল অপশান এ কর্নিয়া। কবজা সন্ধি দেখা যায় অপশান এ হাঁটুতে। সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলি পতঙ্গের দেহের সংস্পর্শে আসামাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হল অপশান ডি কেমোন্যাস্টি। কোন চলনে হরমোনের কোনো প্রভাব নেই এবং চলনাঙ্গের বৃদ্ধি ঘটে না? অপশান এ ট্যাকটিক চলনে। টপিক চলন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক সেটিকে চিহ্নিত করো। অপশান ডি এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। পার্থেনোকার্পি বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে। এই প্রকার ফল উৎপাদনে কার্যকারী হরমোন হল অপশান এ অক্সিন। নালীযুক্ত নালীবিহীন উভয় প্রকার গ্রন্থির সমন্বয়ে যে গ্রন্থি তৈরি তা হলো মিশ্র গ্রন্থি, অপশান সি অগ্নাশয়। প্রাণীর উদ্দীপনায় সাড়া প্রদান করে স্নায়বিক পথের মাধ্যমে। নিম্নে প্রদত্ত কোন পথটি সঠিক সাড়া প্রদানে সক্ষম? অপশান সি উদ্দীপনা, তারপরে গ্রাহক, তারপরে স্নায়ুকেন্দ্র, তারপর কারক, তারপরে সাড়া প্রদান। নিউরোহিউমর অপশানে প্রান্ত দেহে থাকে, স্নায়ু স্পন্দন পরিবহন করে, এটি অপশান সি সংযোগকারী পদার্থ রূপে কাজ করে। পন্স কোথায় থাকে? পন্স পন্সের অবস্থান হচ্ছে সি পশ্চাৎ মস্তিষ্কে অবস্থিত। মানুষের চোখের উপযোজন ক্ষমতা খুবই তাৎপর্যপূর্ণ। এই ক্ষমতা অপশান বি লেন্সের আকৃতি পরিবর্তনের মাধ্যমে অর্জন করা সম্ভব হয়। নিচের বাক্যগুলো পড়ো এবং যে বাক্যটি সঠিক নয় সেটিকে চিহ্নিত করো। অপশান ডি প্রজেস্টেরন স্ত্রীদের প্লাসেন্টা গঠনে সাহায্য করে। এর সাথে সাথে আবারও বলছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।